বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ডিভোর্সি মহিলাকে দেহ ব্যবসা, আসানসোল থেকে ধৃত এক যুবক। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাস ডিভোর্সি মহিলাকে নিয়ে গিয়ে দেহ ব্যবসা চালাতো এক যুবক। পুলিশ সূত্রে জানা যায়, হরিহরপাড়া ব্লকের এক যুবতীর সঙ্গে সামাজিক মাধ্যমে যোগাযোগ হয় দৌলতাবাদ থানা এলাকার এক যুবকের সঙ্গে। তাদের মধ্যে গড়ে উঠে ভালোবাসার সম্পর্ক। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাস করে ওই মহিলাকে। শুধু কি তাই, আরও আছে ওই যুবকের গুণের কথা। ওই ডিভোর্সি মহিলাকে নিয়ে গিয়ে আসানসোলে দেহ ব্যবসা কাজে লাগাতো ওই যুবক। হরিহরপাড়া থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে আসানসোল কুলটি থানা এলাকা থেকে ওই যুবক যুবতীকে গ্রেপ্তার করে। যুবককে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে, ওই যুবক মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় যুবতীদেরকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন জায়গায় দেহ ব্যবসা করাতো এবং যুবতীদেরকে মোটা অঙ্কের টাকা নিয়ে বিক্রি করত। তাহলে একবার ভাবুন, সমাজে কি চলছে। রবিবার তাদের বহরমপুর আদালতে তোলা হয়। ঘটনার তদন্ত শুরু করেছেন পুলিশ। তাহলে কি সামাজিক মাধ্যম দায়ী না সমাজ দায়ী? কমেন্ট করে জানাবেন বিস্তারিত।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট।
বর্ষপূর্তি উপলক্ষে আগামী 14ই জানুয়ারি 50,000 টাকার সামগ্রী কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।